আসসালামু আলাইকুম হুজুর, বাংলাদেশের ভোট কেমন হলো? সে তো বলছি, এমপি হয়ে থাপ্পড় সাকিব আল হাসান, মমতাজ মাইয়া, বর্তমান অবস্থা কেমন? বাংলাদেশের স্কুলের বইয়ের ভেতর দুর্গা পূজার ছবি, এই বিষয়ে কিছু বলবেন। মারাত্মক কিছু কথা এখানে তারা লিখে দিয়েছেন। প্রথম নম্বর বিষয় তারা লিখে দিয়েছেন, বাংলাদেশের একজন হিট নায়িকা আছে মাহিয়া মাহি, কি নাম বললাম? এ যুবকেরা কও না নাম কি? মাহিয়া মাহি ট্রাক মার্কা দাঁড়াইছিল নির্বাচনে এমপি পদে, একেবারে ট্রাক নিয়ে নদীর মধ্যে ভাইসা চলে গেছে। কথা কি বুঝেছেন? মানে তার ট্রাক ফেল করে গেছে, অন্তত তিরিশটি কেন্দ্রে একটা ভোটও পায়নি। এক একটা কেন্দ্রে বিশ হাজার, পনেরো হাজার, আট হাজার করে ভোট, একটা ভোটও পায়নি। তাহলে চিন্তা করে লোক কেমন জনপ্রিয় প্রার্থী আর নায়িকা, এর লজ্জা থাকা দরকার, কতক্ষণ ঠিক কিনা? কিন্তু বাংলাদেশে একটা কথা আছে, কুকুরের ল্যাজ মরার আগে সোজা হয় না। ও যে এমপি হতে পারেনি তাও আর এখন পর্যন্ত তেজ কমেনি। ও বলতেছে আমরা মিছিল মিটিল সমাবেশ করেই যাব, একেবারে মেকআপ করে নাচানাচি শুরু করছে। একটা কথা মনে রাখবেন, বিন্দু মাত্র লজ্জা যদি থাকতো এমন কাজ করতো? এ জোরে বলেন করতো? কয়েকদিন কি এক অবস্থা, নায়িকা মুখে মেকআপ টেকআপ করে পুরো মাঠে ঘুরে বেড়ালো, এখন নিজেও পড়ে গেছে, ট্রাক নিয়েও পড়ে গেছে। ট্রাকে যারা যারা উঠেছে তারাও ডুবে গেছে, ট্রাকের মধ্যে টাকলা মুরদ ছিল সেও ডুবে গেছে। কথা কি বুঝেছেন? মানে টাকলা মুরদও হারিয়ে গেছে, মাহিয়া মাহিও হারিয়ে গেছে। আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, আমার দিকে তাকান। এখানে বলেছে সাকিব আল হাসান, গোটা পৃথিবীর মধ্যে একজন ক্রিকেটার, অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান, সেও ভোটে দাঁড়াইছিল, সে নৌকা মার্কা জিতেছে। কিন্তু কি করেছে দেখেন, যেই দিন ভোট হয়েছে, ভোট শেষ হওয়ার পরই একটা ভক্ত তার কাছে গেছে, এমন একজন চর মারছে, এক থাপ্পড়ে তার গালে পাঁচ আঙুল উঠে দিয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। যেই লোকটা এই পনেরো দিন ধরে ভোট চাইলো, মাথার মধ্যে টুপি, পরনের মধ্যে একেবারে আপনার পাঞ্জাবি, রুমাল টুমাল লাগে মনে হচ্ছে আল্লাহর ওলি জিব্রাইলের খালাতো ভাই। এই মাত্র জান্নাত থেকে পালিয়ে আসলো ভাই, একেবারে রুমাল কাঁধের উপরে দিয়ে বাড়ি ঘুরে ঘুরে ভোট চাইলো এতদিন ধরে, অথচ ভোট শেষ না হটি ভক্তদেরকে থাপ্পড় মারা শুরু করছে। এখান থেকে কি বোঝা যায়, মাল ভালো না খারাপ? কথা কন না কে? মানে এই পনেরো দিন অভিনয় করছে, জোরে বলেন কি করছে? পনেরো দিন অভিনয় করছে ভালো থাকা, আর আসলে সে ভালো না, জাগার মাল জাগাত ফেরত গেছে। এখান থেকে বোঝা যায় যার অহংকার বেশি, যার মধ্যে অহংকার আছে, এ কখনো ভালো হতে পারে? আশ্চর্য, আমার দিকে তাকান। এ একটা সমাবেশে বক্তব্য দিতে গিয়ে বলেছিল বিসমিল্লাহির রহিম। কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম বলতে পারে না। কি বক্তব্য দিয়েছে? প্রথমে শুরু করছে সালাম আলাইকুম, সালামও ভালো করে দিতে পারে না, সালাম আলাইকুম। দেখবেন ভোটের আগে এমন কিছু নেতা আছে, কলার গাছ দেখলেও সালাম দেয়, আর ভোটের পরে খুঁজে পাওয়া।
এ বক্তব্য দিতে সালাম আলাইকুম বিসমিল্লাহির রহিম। আমরা বলতে চাই তুমি অলরাউন্ডার, ক্রিকেট খেলো, ব্যাট পারো, বল মারতে পারো, ফিল্ডিং পারো, কিপার পারো, কিন্তু বিসমিল্লাহ বলতে পারো না, কোরআন তেলাওয়াত জানো না, তোমার চাইতে ব্যর্থ কেউ হতে পারে না। কথা কোন ঠিক কিনা? একজন ব্যক্তি সব জানে কিন্তু কোরআন জানে না, এর চাইতে ব্যর্থ কেউ হতে। তার মানে বোঝা গেল সাকিব আল হাসান এমপি হয়ে থাপ্পড় মারা শুরু করছে। পাওয়ার যদি পায়, ক্ষমতা যদি পায়, লোকজন জ্ঞান ছাড়া করবে, ওর মনের মধ্যে কোনো বিন্দু মাত্র কোনো ভালোবাসা তৈরি হবে না। কথা কন না কে? আমি তো আশ্চর্য হয়েছি যে সাকিব আল হাসানের কাছে যুবকেরা সেলফি তুলতে গেলে সেলফি তুলতে দেয় না, ছবি উঠাতে দেয় না, অথচ এই পনেরো দিন মনে হয় এতিম, যাই যা বলছে তাই করছে, দিনেও ঘরে রাতেও ঘরে। ভোটের আগে মানুষ যেই রকম ব্যবহার করে ভাই, এই রকম ব্যবহার যদি ভোটের পরে পাঁচ বছর করতো, সবাই আল্লাহর ওলি হয়ে যেত। কতক্ষণ ঠিক কিনা? কিন্তু ভোটের আগে যেই ব্যবহার করে, ক্ষমতা পাওয়ার পরে এই রকম ব্যবহার করে। একটা তথ্য আপনাদেরকে দেই, বাংলাদেশের একজন ইসলাম বিদ্বেষী ছিল হাসানুল হক ইনু, নাস্তিক। এই লোকটা ইসলামের বিরুদ্ধে কথা বলতো, মুসলমানদের বিরুদ্ধে কথা বলতো, সেও নৌকা মার্কায় এমপিতে দাঁড়াইছে, কিন্তু নৌকা নিয়ে ডুবে চলে গেছে। কথা কি বুঝেছেন? নৌকাকে ডুবাইয়া ছাড়ছে। শোনেন, একটা মেম্বার হওয়ার তার যোগ্যতা নাই, নৌকার মধ্যে উঠে গত দুই তিন টার্মে এমপি হয়ে মন্ত্রী হয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, ইসলামকে কাটতে চাইছে। এখান থেকে বোঝা গেছে ইসলামের বিরুদ্ধে যারাই লাগে তাদের অপমান করে কে? আরো জোরে বলেন কে? ইসলামের বিরুদ্ধে যারা লেগেছে অতীতেও কেউ পার পায় নাই, আর ভবিষ্যতেও কেউ পার পাবে। এই হাসানুল হক ইনু যারা যারা নাস্তিক, মুরতাদ, বেঈমান, তাদেরকে আল্লাহ ধরাশয়ী করেছেন, আর যারাই মুনাফিকি করেছে তাদেরকে ধরাশয়ী করেছে কে? তবে বাংলাদেশে আমরা সব হুজুর একদল হয়েছি, আমার দিকে তাকান, বাংলাদেশের সব হুজুর আমরা একদল হয়েছি। যারা যারা ইসলামের বিরুদ্ধে লাগছে এদের জানাজা আমরা কোনো হুজুর পড়াবো না। কথা কি বুঝেছেন? কোন হুজুরের দ্বারা নাস্তিকের জানাজা হবে? আমরা হুজুররা যদি একদল হই, ওরা কিছু করতে পারবে? পারবে না। তার গত পাঁচ বছর আগে বাংলাদেশের একজন সব্যসাচী কবি ছিল শামসুর রহমান, এই শয়তান মরার আগে বলছিল ফজরের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। নাউজুবিল্লাহ কোন। এই কথা বলার পর আমরা সবাই একদল হয়েছি যে ওর জানাজাতে আমরা কেউ যাব না। পুলিশ যায় দেখে বড় মসজিদের ইমাম আগে বলে চলে গেছে, কিন্তু মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিনকে জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য। মুয়াজ্জিন নামাজও পড়াইছে। নামাজ পড়ার পর আমরা জিজ্ঞেস করলাম, এই মুয়াজ্জিন তুমি নামাজ পড়াইলা কেন? মুয়াজ্জিন বলতেছে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও পড়িনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি। তার কারণ হলো ওস্তাদের মার শেষ রাতে। জোরে কর, ওস্তাদের মার। তোমরা সারা জীবন হুজুরদের ঘাড় মটকায় দিবা, জেলের মধ্যে বন্দি করে থোবা, ফাঁসির দড়িতে ঝুলাবা, জেলখানা ঢুকাইয়া ইনজেকশন দিয়ে মারবা, আর তোমরা মরার পরে আমরা জান্নাত ঢুকে দেব, ওই ধান্দা বাদ দাও।
জোর করে নিয়ে যাবে নামাজ পড়ানোর জন্য, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া পড়বো না, ফাটা বাটাম। কথা কোন ঠিক কিনা? ওরা মার দেশে প্রকাশে আর আমরা মার দেব গোপনে। কথা কোন ঠিক কিনা? ইসলাম বিদ্বেষীদের কোন জায়গা বাংলার মাটিতে হবে? আলোচনা চলছে, চলছে। কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। ভারতের মাহফিল, পাইকারডাঙ্গার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে এটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা, আলোচনা যেহেতু শুরু করেছি, আর মিনিট দশেক টাইম কি দেওয়া যাবে? এ জোরে বলেন, দেওয়া যাবে? তবে আমাকে কথা দিতে হবে, কোনো ওটা উটি করা যাবে? যে যেখানে উঠবে তার হাত ধরে বসে দেবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে চিৎকার করে বলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর আগে কয়টা ওসিয়ত করেছেন? আরো জোরে বলেন। চিৎকার করে বলেন তো দেখি ওসিয়ত করেছেন কয়টা? এ ভারতের মুসলমান, পাঁচটা মিনিট কথা বলবো, বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদের মধ্যে শেষ একটা মেসেজ দেওয়ার পর আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর আগে তিনটা ওসিয়ত করে গেছেন নবীজির কাছে। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি খাদিজার কাছে তিনটা ওসিয়ত করার পরে খাদিজা ডাকতে বলে, রাসূল ডাকতে বলে, খাদিজা রে, আমি তোমার তিনটা চাওয়াই পূর্ণ করার চেষ্টা করব। এই কথাটা বলার পরে আমার নবীজি খাদিজাকে কেন ভালোবেসেছে? নবীজি কান্না করা শুরু করলো, নবীজির কান্নাটা আর কখনোই বন্ধ হয় না। খাদিজার মৃত্যুর পরে নবীজি যেই পরিমাণ কান্না কেঁদেছে, এমন পরিমাণ কান্না পৃথিবীতে নবীজি আর কখনো কাঁদে নাই। তার কারণ হলো নবীর জন্মের পূর্বেই নবীর বাবা বিদায় নিয়ে চলে গেছে, নবীর মৃত্যুর পরে নবীজির মা বিদায় নিয়ে চলে গেছেন, নবী চলে গেছেন চাচার কাছে, চাচা বিদায় নিয়ে চলে গেছেন, দাদাও বিদায় নিয়ে চলে গেছেন। তারপরে নবী খাদিজার কাছে যাওয়ার পরে, খাদিজার কাছে যাওয়ার পরে কিন্তু নবীজি আশ্রয় পাইছে। তার কারণ হলো আমার নবীজি পৃথিবীতে আগমন করেছেন এতিম হিসেবে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা।
আমার নবীজি পৃথিবীতে এতিম অবস্থা আগমন করেছেন। এই জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলার জন্য নবীজি কান্না করতেছেন। আস্তে করে পরের দিন আস্তে করে খাদিজার কাছে শুয়ে আছেন। আমার নবীজি লক্ষ্য করে দেখে খাদিজার মাথার মধ্যে হাত দেওয়ার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সবাই সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে। বড়ই পাতার গরম জলে শোয়ায় আমার শাড়ির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়ায় আমার শাড়ির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সবাই সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় আমায় পরা দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সবাই সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে। এত টাকা এত বাড়ি আমি কি সহিতে পারি, এত টাকা এত বাড়ি, এত টাকা এত বাড়ি আমি কি সহিতে পারি, বাঁশের দোলায় বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সবাই সাজিয়ে গুজিয়ে দে।
সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। চিৎকার করে বলেন মারহাবা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাড়া গভীর মনোযোগ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা পৃথিবীর মধ্য থেকে বিদায় না চলে গেলেন। নবীজি কান্না করতে করতে ফাতেমার কাছে চলে গেছেন। ফাতেমার কাছে যাওয়ার পরে নবীজি ডাকতে বলে, ফাতেমা রে, আমার ঘরের ভেতরে একটা জুব্বাকে সংরক্ষণ করে রাখা হয়েছে, ওই জুব্বাটা বের করার পরে তোমার মায়ের শরীরের ভেতরে কাপনের কাপড়টা পরাইয়া দাও। ফাতেমা কান্না করা শুরু করে দিলেন, বাবা এটা আপনি কেমন কথা বলতেছেন? আমি তোমার মায়ের কাছে কত গল্প শুনেছি, আমার মায়ের কাছে কত গল্প শুনেছি। আমার মা ছিল মক্কার সবচাইতে ধনবতী রমণী, অথচ আমার মা বিদায় নিয়ে চলে গেল। আমার মাকে কি নতুন কোন কাপড় দোকান থেকে কিনে কি কাপড়ের কাপড়টা পরায়া দেবেন না? আপনি কি পুরাতন জুব্বা দিয়ে মায়ের কাপড়ের কাপড় পরায়া দেবেন? এই কথা বলার পরে রসুল ডাকতে বলে, ফাতেমা রে, তুই ছোট্ট মানুষ, তুই বুঝতে আর পারবি না। এই যে কাপড়ের কাপড়টা, জুব্বার কাপড়টা তোর মায়ের শরীরের মধ্যে দিতেছি, এই জুব্বাটা সাধারণ কোন জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আছে আল্লাহর কোরআনের সম্পর্ক। এই কথা বলার পরে ফাতেমা কান্না করতে করতে জুব্বাটা বের করে নবীর শরীরের মধ্যে, খাদিজার শরীরের মধ্যে কাপড়ের কাপড়টা পরাইয়া দিলেন। আস্তে করে নবীজি খাদিজার লাশটাকে নিয়ে কবরের কাছে চলে গেলেন। যাওয়ার পরে খাদিজার লাশটা কবরের মধ্যে দেওয়ার পরে নবীজি নিজের শরীরের সমস্ত পোশাকগুলো খুলে ফেললেন। নবী তার শরীরের জুব্বাটা খুলে ফেলার পরে কবরের মধ্যে নামার পরে কিছুক্ষণ গড়াগড়ি করলেন। দুই নম্বর চাওয়াটাও পূর্ণ হয়ে গেল। নবীজি খাদিজার কবর লাশটাকে কবরের মধ্যে দেওয়ার পরে দীর্ঘক্ষণ ধরে কবরের পাশে বসে আছেন। খাদিজার কাছে কখন প্রশ্ন করা হবে? আসর নামাজ পার হয়ে যায়, মুনকার নাকির আসে না। মাগরিবের নামাজ পার হয়ে যায়, মুনকার নাকির আসে না। এশার নামাজ পার হয়ে যায়, মুনকার নাকির তারপর আসে না। আমার নবীজি দু চোখের পানি ফেলে কান্না করতেছেন। খাদিজার তিনটা প্রশ্নের চাওয়া কি উত্তর, তিনটা চাওয়াকে আমি পূর্ণ করতে পারবো না। নবীজি সিজদায় গিয়ে যখন কান্না করতেছে, এমন সময় আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খাদিজার জন্য কান্না করবেন না। তার কারণ হলো খাদিজা প্রথমেই কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে তার যত সম্পদ ছিল মুসলমানদের জন্য বিলিয়ে দিয়েছে। আর আল্লাহ তাআলা খাদিজার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, স্বয়ং আমার আল্লাহ আরশে আজিম থেকে ওই খাদিজার তিনটা প্রশ্নের জবাবটা আল্লাহ নিজেই দিয়েছে। লিল্লাহ তাকবীর। তার মানে বোঝা গেল রসুলের সঙ্গে আল্লাহর সঙ্গে কোরআনের সঙ্গে সম্পর্ক থাকলে সম্মান বাড়ায়া দেয় কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা আমাদের ইসলাম এবং কোরআনের পক্ষে থাকার তৌফিক দিক, বলেন আমিন। ওই যে পাদ্রীগুলো প্রশ্ন করছিল কয়টা, এই চার প্রশ্নের উত্তর কি আপনারা শুনতে চান না শেষ করব? আলোচনা শেষ করবেন? আলোচনা চলবে। ওই চার প্রশ্নের উত্তর কি আপনারা শুনবেন? এ কারা কারা শুনবেন হাত উঠান তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।